নিচে দেখা, নিচে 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 করে।
দর্শক, এক সময়ের বন জঙ্গলে ভরপুর ছিল এই এলাকাটি। এখানে এক সময় বিভিন্ন হিংস্র বন্য প্রাণীর অবাধ বিচরণ ছিল, কিন্তু এখন এটি একটি বিশাল কৃষি ক্ষেতের জগৎ গড়ে উঠেছে এখানে। এখানে আপনারা জানেন যে জাফর ভাই এই কৃষি উদ্যোক্তা, তিনি সহ আরো অনেক কৃষক রয়েছে যারা এই এলাকাটিতে পেঁপে, তিত করলা, বরবটি, শসা, তারপরে হচ্ছে মুখী কচু, যেটা আমরা গুড়া কচু বলি, মুখী কচু সহ তারপরে মিষ্টি কুমড়া, বাংলা কদু, এ ধরনের বিশাল হরেক রকম কৃষি পণ্য এখানে উৎপাদন করছে। এখানে যদি আপনি আসেন, এটি একটি অনেকটা পর্যটন কেন্দ্রের মতো গড়ে উঠেছে। এই কৃষি বাগানটি দেখলে আপনার আমার পিছনে যদি দেখেন, যত দূরে যান সবুজ আর সবুজ, সবুজে ঘেরা এই কৃষি এলাকাটা, অর্থাৎ ধুলিয়াছড়ি। এটি হচ্ছে দাঁতমারা ইউনিয়নের ধুলিয়াছড়ি এলাকা। এই এলাকাটি একটি বিশাল কৃষি রাজ্য যদি আমরা বলি ভুল হবে না। দর্শক, আমাদের দেশে এ ধরনের পরিত্যক্ত জায়গাগুলো বা পতিত জমিগুলো যদি আমাদের যারা বেকার, শিক্ষিত, আধা শিক্ষিত যুবক রয়েছে, তারা যদি কৃষি অধিদপ্তরের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে বা জাফর ভাইয়ের মতন কৃষি উদ্যোক্তাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে যদি এ ধরনের কৃষি ক্ষেত বা কৃষি খামার গড়ে তোলেন, তাহলে পরে একদিকে যেমন তাদের আত্মকর্মসংস্থান হবে, অপরদিকে বাংলাদেশের অর্থনীতিতে এ ধরনের কৃষি সেক্টর বা কৃষি ক্ষেতগুলো অন্যতম ভূমিকা রাখবে। দর্শক, আমরা আপনাদেরকে স্বাগত জানাবো যারা সুযোগ পান এসে এই জাফর ভাইয়ের পেঁপে বাগান সহ এখানে যে হরেক রকমের কৃষিক্ষেত্র রয়েছে এটি ঘুরে যাওয়ার জন্য। আবু মুসা জীবন, ধুলিয়াছড়ি, দাঁতমারা ইউনিয়ন, ফটিকছড়ি, চট্টগ্রাম।
নিচে দেখা, নিচে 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 করে।